কারাগারে গিয়েছি তখনও তিনি কারাকারে তখন ওনার সম্পর্কে বিস্তারিত ডিটেলস শুনেছি যে কি কি লোক লালসা ওনাকে দেওয়া হয়েছিল তুমি তোমার পথ ছেড়ে দাও তোমার জন্য অনেক বড় সম্মান অপেক্ষা করছে তোমাকে অনেক কিছু দেওয়া হবে রাষ্ট্রীয় এই দেওয়া হবে এই সম্মান দেওয়া হবে এই মর্যাদা দেওয়া হবে এই এই দেওয়া হবে সব লোভ লালসাকে তিনি দুপায়ে ধরেছেন লোভ লালসাকে তিনি কবর রচনা করেছেন